হারিয়ে যাওয়া যাত্রা অনুষ্ঠানকে বাঁচিয়ে রাখার চেষ্টা Chanduli Youth Indian Rural Welfare Society. গত পাঁচই জুন বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের চান্ডুলি গ্রামে ঐতিহ্যবাহী মা ব্রহ্মাণী পুজো ধুমধামে পালিত হয়েছিল। বহু পুরনো রীতি মেনে পুজো করা হয়। এই পুজো গঙ্গা পুজো, দশহরা পুজো নামেও পরিচিত। পুজো উপলক্ষে বসেছে মেলা, যেখানে দর্শনার্থীদের ভিড় লেগেছে। গ্রাম জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। চান্ডুলি গ্রামের সংস্কৃতির এক উজ্জ্বল অধ্যায় হয়ে উঠেছে মা ব্রহ্মাণী পুজো। ছয়ই জুন শুক্রবার রাতে চান্ডুলি গ্রামের বাজারে যাত্রাপালা অনুষ্ঠিত হলো। আজকের ডিজিটাল যুগে যেখানে মোবাইল, কম্পিউটার ও ইন্টারনেট মানুষকে বিশ্ব সংস্কৃতির সঙ্গে যুক্ত করছে, সেখানে বাংলার নিজস্ব ঐতিহ্যবাহী যাত্রাশিল্প ধীরে ধীরে বিস্মৃতির পথে। অথচ একসময় গ্রাম বাংলার মানুষের বিনোদনের অন্যতম প্রধান মাধ্যম ছিল যাত্রাপালা। রাতভর চলা যাত্রাপালা শুধু বিনোদনই নয়, সামাজিক ও ধর্মীয় বার্তাও বহন করত। এই হারিয়ে যাওয়া সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করার সংকল্প নিয়ে কাজ করছে Chanduli Youth Indian Rural Chanduli Welfare Society. Youth Indian Rural Welfare সোসাইটির উদ্যোগ ও রামকৃষ্ণ নাট্য সংস্থার সহযোগিতায় হে আমার দুর্ভাগা দেশ যাত্রা অনুষ্ঠিত হল। বইটি লিখেছেন ডক্টর তাপস কুমার, নির্দেশিত নিমাই চন্দ্র রানো। যাত্রা দেখতে প্রচুর দর্শক উপস্থিত হয়েছিল চান্ডুলি গ্রামের বাজারে। পুজো উপলক্ষে এলাকার মানুষ ভালো একটি যাত্রাপালা উপভোগ করলেন।
আজকের চান্ডুল গ্রামের ব্রহ্মাণী পূজা উপলক্ষে আমাদের একটা যাত্রা আমরা কয়েকদিন ধরে রিহার্সাল করছিলাম। আজকে আমাদের শো হচ্ছে। যাত্রার নাম হচ্ছে হে আমার দুর্ভাগা দেশ। রচনা করেছেন ডাক্তার তাপস কুমার, নির্দেশনা দিয়েছে আমাদের নিমাই চন্দ্র রাম। রামকৃষ্ণদেব বলে গেছেন যাত্রা নাটকে লোকশিক্ষা হয়, কিন্তু এখন লোকশিক্ষা হচ্ছে না, লোক এন্টারটেনভাবে নিচ্ছে। যারা শিক্ষিত ছেলেমেয়েরা এখন নতুন করে যাত্রায় আসতে চায়, এটাই আমাদের মানে চিন্তা ভাবনা যে সব ছেলেরা আসুক। আজকে তো আমাদের মধ্যে স্কুল টিচার অনেকজন আছে, বিভিন্ন প্রফেশনাল আছে, তারা আজকে আসছে। তারাও চায় যে আজকালকার ছেলেরা আমাদের যাত্রায় আসুক এবং যাত্রা করুক, এই প্রাচীনতম শিল্পটাকে আগিয়ে নিয়ে যাক।
আপনার নাম?
আমার নাম মানস মণ্ডল, চান্ডুলি।
বাড়ি?
এটা আমাদের ব্রহ্মাণী পুজো, দশহরা পূজা উপলক্ষে আমাদের এই যাত্রা আয়োজন করা হয়েছে এবং অনেক প্রাচীনতম আমাদের এই ব্রহ্মাণী পূজা।
হ্যাঁ বলুন।
আমাদের বাবুদের একটা ঐতিহ্য, সেটা আমাদের বাবুদের বাড়ি থেকে ঠাকুর মজুমদার বাড়িতে যায়, মজুমদাররা সেই ঠাকুর নিয়ে গিয়ে ব্রহ্মাণী তলায় গিয়ে পূজা আশ্রয় হয় এবং তারপরে তার পাঁঠা কাটার যে ব্যাপারগুলো থাকে সেগুলো হয়, আর মেলা টেলা বসে ওখানে,
জমজমাট কেমন হয়?
জমজমাট প্রচুর প্রচুর মেলা, কাঠের দোকান, মনোহারি দোকান, এই সমস্ত বিভিন্ন।
আর যাত্রার যাত্রাটা কী নাম?
যাত্রার নাম হে আমার দুর্ভাগা দেশ।
হুম। এই যাত্রাটা কেমন লাগে? যাত্রা দেখা দেখা যাচ্ছে অনেক সময় বন্ধ, প্রায় গ্রাম বাংলাতে বন্ধ হচ্ছে।
হ্যাঁ, যাত্রা গ্রাম বাংলা থেকে বন্ধ হতে চলেছে। এই সমস্ত কালচারগুলো এখন আস্তে আস্তে লুপ্ত প্রায়। তা এখনও পর্যন্ত আমাদের গ্রামের ছেলেরা এই জিনিসটাকে ধরে রাখার চেষ্টা করছে বা চেষ্টা করেছে।
কোন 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 সংস্থা থেকে যাত্রাটা হচ্ছে আপনার?
এটা রামকৃষ্ণ নাট্য সংস্থা
আর আর কারা আয়োজন করেছে?
আয়োজন করেছে, Chanduli Indian rural welfare society.
আপনার নাম?
আমার নাম হিরণময় গুণ,
বাড়ি?
বাড়ি চান্ডুলি।
কি যাত্রা অনুষ্ঠান হচ্ছে, কোথায় কি অনুষ্ঠান হয়?
আজকে আমাদের এই চান্ডুলি গ্রামে ব্রহ্মাণী পুজো যাত্রার একটা বিরাট ব্যাপার। আমি যতটুকু জানি, মানে আমার সময় থেকে বা আমাদের সময় থেকে আমরা যেটুকু দেখছি, এমন একটা দিন গিয়েছে যাতে আমরা রাত পাইনি। তখন এমনও হয়েছে যে কেউ ব্রহ্মাণী পুজোর আগের দিনও যাত্রা করেছে। তো পুজোর আগের দিন, পুজোর দিন, তারপর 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 এইভাবে পরপর হয়েছে।
পাঁচ নাইট যাত্রা।
তো এর মধ্যেই দেখা যাচ্ছে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে আজকে নতুন কোনো ছেলেরা এই যাত্রাতে এগিয়ে না আসার কারণেই যাত্রাটা আরো পিছিয়ে যাচ্ছে,
অ্যামেচার অ্যামেচার যেটা যাত্রা বলে গ্রাম।
অ্যামেচার যাত্রাটা আরো পিছিয়ে পড়ছে। আজকে আমরা বেশ কিছু ছেলেরা আছি, কারো একটু সমস্যা, এ বলে তুই কর, ও বলে আমি যেতে পারছি না। তবু এর মধ্যে ছেলেরা যতটা পারছে চেষ্টা করে একটা পালাও মানে তৈরি করে দর্শকের কাছে তুলে দেওয়ার চেষ্টা করছে। বা আগামী দিনে এইটাই বলবো যে নতুন ছেলেরা তোমরা এগিয়ে এসো, যাতে করে আবার এই অ্যামেচার নতুন করে আবার জেগে ওঠে।
ছবিটা ঠিক হচ্ছে তো?
হ্যাঁ, অনেক
বা এই যাত্রাতে আসা একটা লোক শিক্ষা, কারণ এই যাত্রা
অনেক অনেক যাত্রা দেখা যায় দর্শক সেরকম হয় না।
এখানে প্রচুর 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 দর্শক আছে, কিন্তু আমরা যাত্রা করতে পারছি না, আমরা যাত্রা দর্শকের কাছে তুলে দিতে পার তুলে ধরতে পারছি না, যেহেতু আমাদের ছেলের অভাব,
এখানে প্রচুর দর্শক, প্রচুর দর্শক। ছেলের অভাব, অর্থনৈতিক পরিকাঠামো অবস্থাও খারাপ।
অর্থনৈতিক একটা পরিকাঠামো অভাব।
অর্থনৈতিক পরিকাঠামোটা সব থেকে বড় জায়গা।
একটা যাত্রা করতে যেতে আজ চল্লিশ হাজার টাকা খরচের ব্যাপার আছে।
আপনার নাম?
আমার নাম প্রলয় বটব্যাল, বাড়ি আমার চান্ডুলিতি।
বাড়ি?